হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে জলপাইগুড়ির এক ইউটিউবারের বিরুদ্ধে জলপাইগুড়ি সাইবার থানায় অভিযোগ দায়ের করা হলো শুক্রবার বিকেলে। সনাতন সংস্কৃতিকে অপমান করার অভিযোগে এদিন মঞ্চের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। হিন্দু জাগরণ মঞ্চ উত্তরবঙ্গের তরফে মনোজ দত্ত জানিয়েছেন, সামাজিক মাধ্যমে জয়ন্ত রায় নামে এক ব্যক্তি অপসংস্কৃতির একটি ভিডিও করেছে। এটা সনাতন সংস্কৃতির ওপর চরমতম অপমান বলে তিনি মনে করেছেন। এটা অনেকেরই ভাবাবেগে অত্যন্ত আঘাত লেগেছে। তারা চাইছেন দ্রুত ওই যুবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এ কারণেই আজ সাইবার থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হলো বলে তিনি জানিয়েছেন।
সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম এক যুবক, সোশ্যাল মিডিয়াতে জানতে পারলাম তার নাম জয়ন্ত রায়। সে খোল কীর্তন, চন্দনের তিলক লাগিয়ে কীর্তনের মতন করে এক কীর্তনের পরিবেশ তো নির্মাণ করে হাতে জপমালা নিয়ে এক অপসংস্কৃতির এক ভিডিও করেছে, যেখানে দেখা যাচ্ছে সে মদ্যপান করছে এবং মহিলার দিকে অশ্লীল ইঙ্গিত করছে। এটা সনাতন সংস্কৃতির উপর চরমতম অপমান। এবং আমাদের সংস্কৃতির আমরা যারা যারা বৈষ্ণব সম্প্রদায়, যারা বিষ্ণুর উপাসক, তারা যে কীর্তন পদাবলী অষ্টপ্রহর করে, এটা তাদের শ্রদ্ধা এবং তাদের ভাবাবেগও আঘাত লেগেছে। এটা আমরা সনাতনী হিসেবে চরম প্রতিবাদ করছি। না, সেটা আমরা কি করে জানবো? আমরা ভিডিও দেখে শুধুমাত্র আমরা প্রশাসনকে জানালাম।
এটা কবে নজরে আসে আপনাদের?
এটা আমাদের আজকেই নজরে এসছে।